Hello everyone, welcome back to my channel. তো আজকে আমি দেখো নিয়ে চলে এসেছি একটা রেসিপি। আজকে আমি বানাচ্ছি চিংড়ি মাছের মালাইকারি। তো কীভাবে বানাচ্ছি চলো রেসিপিতে যাওয়া যাক। প্রথমে দেখো এখানে আমি চিংড়ি মাছগুলোকে ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এখানে আমি দিয়ে দিচ্ছি নুন আর হলুদ। হলুদ দিয়ে ভালো করে আমি এখানে চিংড়ি মাছগুলোকে মাখিয়ে নেব। চিংড়ি মাছের মালাইকারি কিন্তু এভাবে বানিয়ে দেখবে একবার, খুবই সহজ হয় আর খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। তো এভাবে ভালো করে দেখো নুন হলুদটাকে মাখিয়ে রেখেছি। এবার কড়াইতে দেখো তেল গরম আমি আগে বসিয়েই রেখেছি, সর্ষের তেল ইউজ করছি। তো এখানে দেখো তেলটা গরম হয়ে গেছে। এবার চিংড়ি মাছগুলোকে সব আমি এক এক করে ভেজে নেব। তো চিংড়ি মাছগুলোকে দেখো ভাজা হয়ে গেছে, খুব বেশি কড়া করে ভাজবো না। তো চিংড়ি মাছগুলো ভাজা হয়ে যাওয়ার পর এখানে ফোড়নে দেখো দিয়ে দিলাম আমি সর্ষের তেলের মধ্যে, সেই তেলেই ফোড়নে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা আর কালো জিরে। ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে এলে তারপরে এখানে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। একটা বড় সাইজেরই মোটামুটি পেঁয়াজ নিয়েছি, কারণ আমার চিংড়ি মাছ অনেকটাই ছিল। তোমরা মাছ বুঝে কিন্তু পেঁয়াজটা নেবে। তারপরে দেখো পেঁয়াজ কুচিটা ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে এখানে একটু হাফ টমেটো কুচি আমি দিয়ে দিলাম। টমেটোটাকে ভালো করে ভাজা ভাজা করে নিয়ে এখানে দিয়ে দিচ্ছি আদা রসুন কাঁচা লঙ্কা বাটা। আদা রসুন কাঁচা লঙ্কা বাটাটা অল্প পরিমাণে দিচ্ছি, শুধু ফ্লেভারের জন্য, খুব বেশি দিচ্ছি না। আর তারপরে দিচ্ছি জিরে বাটা আর একটু শুকনো লঙ্কা বাটা। জিরেটাকে আমি বাটা ইউজ করেছি, তোমরা চাইলে জিরে গুঁড়ো ইউজ করতে পারো। তো দেখো মশলাটাকে ভালো করে কষা কষা হয়ে গেছে। এবার আমি এতে অ্যাড করে দিচ্ছি নুন আর হলুদ, পরিমাণ মতো নুন আর হলুদ। নুন দিয়ে দিলাম পরিমাণ মতো, না তারপরে হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। তো মশলাগুলোকে ভালো করে কষা হয়ে যাওয়ার পরে এখানে নারকোল কোড়াটাকে আমি গরম জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, সেই নারকোলের দুধটাকে বার করে এখানে দিয়ে দিলাম। এখানে কিন্তু আমি জল ইউজ করছি না। তো দেখো গ্রেভিটা আমার ফুটে উঠেছে। তারপরে এখানে চিংড়ি মাছগুলোকে দিয়ে দিলাম। চিংড়ি মাছগুলোকে দিয়ে ভালো করে একটু নেড়ে নেব, খুব বেশিক্ষণ নাড়ার দরকার নেই, একটুখানি নেড়ে নিলেই কিন্তু যথেষ্ট। আর একটু ঝোল ঝোল থাকলে কিন্তু এই রান্নাটা খেতে দারুণ টেস্ট লাগে। তারপরে দেখো এখানে একটু গ্রেভি গ্রেভি রয়েছে, এই সময় আমি দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো আর দিয়ে দেবো একটু চিনি। তো আমার রান্নাটা প্রায় রেডি হয়ে গেছে। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখো। দেখা হচ্ছে পরের রেসিপিতে।